আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন রয়েছি আমাদের সাতক্ষীরা আমের আড়তটিতে। এর আগেও আমি এই আড়তটি দেখিয়েছি এবং আমার পেছনে আপনারা আম দেখতে পাচ্ছেন। এই আমগুলো একটু আগেই আমরা কিন্তু কিনে আনছি। শুধু এখানে না, ওইদিকে কিন্তু আরও প্রচুর আম কিন্তু রাখা আছে, আমি আপনাদের দেখাবো। আর এই আমগুলো আজকের কেনা বাইশশো টাকা দরে, বাইশশো টাকা দরে। এটি মিডিয়াম কোয়ালিটির, না ছোট না বড়, এবং একটু হালকা কাঁচা কালার। এই যে দেখুন, এটি একটু ছোট হলেও কিন্তু পাকা কালার, মোটামুটি ভালো আর কি। এগুলো পাকলে কালার হবে, খেতেও যে আসলে খারাপ তা কিন্তু নয়। আর বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হয় পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমি কিন্তু আপনাদের এখন দেখাবো। এই যে দেখুন, এই পাশে দেখুন, এই যে প্রচুর পরিমাণে এই যে আম আমরা কেনাকাটা করেছি। দেখুন এখানে প্রায় বেশি না, প্রায় আশি ক্যারেটের মতো আম এখানে রাখা আছে এবং এখানেও কিন্তু কিছু আম রাখা আছে। এগুলো হচ্ছে দুই লটের আম, দুই লটে আমগুলো আমরা কিনে আনছি। দেখুন কত সুন্দর কালার, এগুলো ছোট ক্যাট ক্যাট এগুলা, এগুলোর আজকের বাজার দর ষোলোশো টাকা ক্যাট আমগুলা। আর এখানে দেখুন একটু মরিচা কোয়ালিটির আমি একটু মরিচা পড়ছে, এই আমের দাম আরও কম, বারোশো টাকা মাত্র। বারোশো টাকা ধরে এই আমগুলো আমরা কিনে আনছি, মোটামুটি মরিচা যুক্ত আম। দেখুন একেবারে একটু দেখেই কেমন যেন মনে হচ্ছে এই আর কি। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর বন্ধুরা, যারা ট্রান্সপোর্টের মাধ্যমে নেবেন অল্প পরিমাণে, স্পেশালি যারা একা একা ব্যবসা করেন আসতে পারেন না, তাদের জন্য সুখবর, আমরা ঢাকা এবং চট্টগ্রাম, চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। তো যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি পঞ্চাশ ক্যারেট, তারা কিন্তু নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনাদের আসার প্রয়োজন হবে না, শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.